দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো পায়ের তলায় ব্যথা বা গাঁটে ব্যথা এবং তার প্রতিকারের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ নিয়ে এখানে বিশেষ কিছু কথা। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ এবং তার লক্ষণ ভেদে ব্যবহার। প্রথমত যে ওষুধটার কথা বলবো সেটি হলো লিডাম পাল। রোগী খুব শীতকাতর হয়, রোগীর পায়ের তলায় বা গাঁটের ব্যথার কারণে হাঁটতে চলতে ফিরতে ভীষণ কষ্ট পায় এবং রোগীর এই ব্যথা ঠান্ডায় উপশম হলে লিডাম পলি এর প্রধান ওষুধ। এ ওষুধের টু হান্ড্রেড শক্তি সকাল বিকাল দিনে দুই মাত্রা করে সেবন করলে এই রোগ কমে যায়। প্রয়োজনে আরো উচ্চ শক্তি ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটি হলো অ্যান্টিমক্রুড। অ্যান্টিমক্রুডের রোগীরা খুবই ক্রুদ্ধ হয় এবং মোটা বা স্থূল এবং রোগী স্নান করতে চায় না, রোগীর জিহ্বায় সাদা প্রলেপ থাকে, রোগীর পায়ের তলায় বা গাঁটের ব্যথার কারণে রোগী চলতে ফিরতে ভীষণ কষ্ট পায় এবং সেই ব্যথা যদি গরমে উপশম হয় সেক্ষেত্রে অ্যান্টিমক্রুডি এর গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের টু হান্ড্রেড শক্তি সকাল বিকাল দিনে দুই মাত্রা করে সেবন করলে এ অসুখ কমে যায়। প্রয়োজনে আরো উচ্চ শক্তি ব্যবহার করা যেতে পারে। এরপরে যে ওষুধটা বলবো সেটি হলো মেডোরনিয়াম। মেডোরনিয়াম একটি নসুর জাতীয় ওষুধ। অন্যান্য ওষুধ ব্যবহার করে যদি দেখা যায় কিছু কমে আবার পুনরায় সেই ওষুধ দেখা দিচ্ছে এবং স্থায়ী ফল হচ্ছে না, রোগী যদি গরম কাতর হয় এবং সেক্ষেত্রে মেডোরনিয়াম এর প্রধান ওষুধ। এর ওয়ান এম শক্তি সকাল বিকাল কয়েক মাত্রা সেবনের পর প্রয়োজনে আরো উচ্চ শক্তি ব্যবহার করলে এ ওষুধ চিরতরে সেরে যেতে পারে।